বিদেশি কোনো রাজনৈতিক দল বা বিদেশি কোনো দল আমাদের সাহায্যের দরকার নেই, আমরা একাই এক। এখানে এসেছি হিন্দুদের অধিকার যেটা সেটা আদায় করে নিতে। বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সেখানে কেন হিন্দুদের ওপর অত্যাচার হবে? বাংলাদেশ এটা গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ, তারপর আবার দ্বিতীয় দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পাওয়া, সেখানে এসব আশা করা যায় না। বাংলাদেশে হ্যাঁ আমরা সংখ্যালঘু, কিন্তু সংখ্যালঘু বললে যে আমাদের ওপর অত্যাচার হবে সেটা না, সেটা করা যাবে না। এবং আমরা হিন্দুদের যে শক্তিটা আছে সেটা আমরা দেখাই দিতে চাই, আমরা অত্যাচারিত হব সেটা হবে না। কোটা আন্দোলনে আমি শুরু থেকে শেষ অবধি ছিলাম এবং আজকে আমি এবং আজকে আমি এখানে হিন্দুদের পাশে এসেছি এবং ততক্ষণ থাকবো যতক্ষণ না আবার বিজয় আনতেছি। আমি বাংলাদেশের স্বাধীনতা এনেছি, কোটা আন্দোলনের পরে সরকার পতনের হাত আমারও ছিল, তো সেখানে যদি আমি আমার হিন্দুদের রক্ষা না করতে পারি তাহলে আমার এসব কষ্টের কোনো দাম নেই, কোনো দাম না। আজকে আমি দাঁড়াইছি, ততদিন থাকবো। আমার এটা ছয় তারিখ থেকেই কাজ শুরু হয়ে গেছে, ততদিন আমি মাঠে থাকবো যতদিন আমার হিন্দুরা আবার সেফটি ফিরা পাইতেছে। আমি কোটা আন্দোলনে ছিলাম, তো এখানে রাজনৈতিক অনেক প্রোপাগান্ডা আমার উপর আমার উপর এসেছে, অনেক কিছুই হয়েছে। তো তারপর আমি হিন্দু, এটা হইতেছে আরও সবচেয়ে বড় কথা। তো still now I am not safe, আমি বলবো না আমি সেফ, আমি স্টিল now unsafe. তো হিন্দুদের ওপর হিন্দু কোটা আন্দোলনকারী তারা কেন কেন এরকম আনসেফ থাকবে এটা আমি মানতে পারতেছি না। সেই সেই জায়গা থেকে আমার রাস্তায় নামা এবং আমি আজীবন থাকবো এখানে যতদিন না হিন্দুরা নিজেদের জায়গা দখল করে নিতে পারতেছে। হিন্দুরা বাংলাদেশি, বাংলাদেশি হিন্দুরা বাংলাদেশ ছেড়ে যাবে না এবং আমাদের শক্তি আছে সেটা আমরা বোঝাই দেব। বিদেশি কোনো রাজনৈতিক দল বা বিদেশি কোনো দল আমাদের সাহায্যের দরকার নেই, আমরা একাই একশো।